দেখো রিমা, আমি কিন্তু এই ছবি রাখিনি, ঠিক আছে? তুমি নিজে
এই ছবি রাখলে না হুট করে কি চলে আসলো? যেখানে আমার ছবি থাকার কথা সেখানে অন্য মেয়ের ছবি কিসের জন্য? আমার জায়গায় নেই, ওর জায়গা ওখানে। তোমার সেই পরের মেয়ের দিকে, পরের বৌদির দিকে নজর। হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে একটা prank video নিয়ে চলে এসেছি, আর প্র্যাঙ্কটা করবো তোমার দাদা ভাইয়ের উপরে। তো এখানে তোমাদের দাদাভাই ফোন নিয়ে নিয়েছে, দেখতেই পাচ্ছ। আর এই ফোনে গ্যালারিতে তোমার দাদাভাইয়ের একটা অন্য মেয়ের ছবি আমি সেট করে দিয়েছি। তো এটা নিয়ে প্র্যাঙ্কটা হবে। প্র্যাঙ্কটা তোমরা দেখতে থাকো, আমি এখন বলবো না, সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো আরম্ভ করা যাক। আর তোমার দাদাভাই এক্ষুনি চলে আসবে, বাইরের দিকে গেছে, রাই খেলছে তো সেখানে দেখতে গেছে, তো এক্ষুনি চলে আসবে। চলো বেশি কথা বলতে পারবো না, চলে আসবে।
তোমার মেয়ে চারটি এক গ্যাং মোটামুটি নিয়ে এসছে, নিয়ে এসে ওখানে খেলতে আরম্ভ করে দিয়েছে।
ও খেলছে তো,
হ্যাঁ, খেলছে মানে সারাক্ষণ ধরে খেলা ছাড়া কি আমার কি ঠান্ডা লাগছে জানো? আমি তো সোয়েটার পরে যাইনি, ঘরটা গরমে আমি না পালাই।
বলছি শোনো না,
তুমি কথা কম বলো।
কাঁথা নেবে ঠিক। শোনো, তোমার ফোনে কি ব্যাপার বলো তো?
হ্যাঁ, কি ব্যাপার?
এটা কার ছবি লাগিয়ে রেখে দিয়েছে ফোনে? এটা কে? এটা কোন মেয়ে?
হ্যাঁ স্যার, আমি রাখি না ছবিটা, তাহলে কেউ রেখে দিয়েছে অন্য কেউ।
তোমার ফোনে কে ব্যবহার করবে? সারাক্ষণ তো ফোন তোমার কাছে থাকে।
কি বলো তো, তুমি আমার ফোন কেন ঘাটতে গেছো?
তোমার ফোন তো আমি ধরিনি, এখন ফোনটা দেখতে পেলাম বলে তো আমি দেখলাম, দেখি কি ব্যাপার।
তাহলে তুমি রেখেছো।
আবার কে কাজ নেই আমি রাখতে যাবো, ওই জন্য তোমার ফোনে হাত দিতে দাও না। হ্যাঁ, তুমি খুব চালাক।
ফালতু কথা বলবে না, ঠিক আছে? আমি এইসব এরকম রাখি না।
এরকম কথা তোমার জড়িয়ে যাচ্ছে কেন? চোর যখন ধরা পড়ে তখন এরকমই হয়, তোমার কথা যদি জড়িয়ে যাচ্ছে।
দেখো রিমা, আমি কিন্তু এই ছবি রাখিনি, ঠিক আছে? তুমি নিজে
তা এই ছবি রাখলে না হুট করে কি চলে আসলো নাকি?
তুমি কি বলছো বলো তো?
কি বলছি মানে, যেখানে আমার ছবি থাকার কথা সেখানে অন্য মেয়ের ছবি কিসের জন্য?
আমি ভালোবাসি তাই রেখে দিয়েছি।
সেটাই তো, লাইনে এসে কথা বলেন, শোয়া শোয়া কিসের?
হ্যাঁ,
হ্যাঁ, এখানে আমার সর্বনাশ করে এখন তোমার শোয়ার ইচ্ছা হচ্ছে?
আমি তোমার কি সর্বনাশ করলাম?
কে হয় এ মেয়েটা?
কি হবে?
আমার জায়গায় নেই, ওর জায়গা ওখানে। হ্যাঁ,
আরে আমার রাখিনি গো, ভুল করে।
রাখিনি, তোমার ফোনে এমনি এমনি চলে আসলো, ভূতে রেখে দিয়ে গেল, ভুল করে ভুল করে।
আমার কি একটা বুদ্ধি শুদ্ধি নেই? তুমি ফোন ঘাটো, আমি রেখে দেবো, তাই তো?
ও বাবা, আমি ফোন কাটি।
এই ছেড়েছে, আমি তো বলছি আমি রাখিনি, তুমি এরকম করছো কেন?
ছেলেরা যে মিথ্যা কথা বলতে পারে সেটা আমি ভালোভাবে জানি।
এই তুমি সরো তো, আমি
শর্ত মানে, শর্ত মানে সমস্যার সমাধান করো। কেন মেয়ের ছবিটা রেখেছো তুমি? কবে থেকে চক্কর চলছে এটা বলো।
আমি কোনো চক্কর মক্কর চালাইনি।
কথা ঘোরানোর চেষ্টা করবে না তুমি।
চক্কর যদি চালাবো আমি কেন এখন লুকিয়ে লুকিয়ে চালাবো তাহলে?
লুকিয়ে লুকিয়ে চালাবে মানে? লুকিয়ে লুকিয়ে তো চালাচ্ছে, আজকে তো তুমি ধরা পড়ে গেছো।
আমি বলছি তো আমি কিছুই ধরবো বল, কিছুই তোমার মাথা ছুঁয়ে বলছি, যাও।
না কিছু কিছু ধরতে হবে না। কি ধরতে কি না বাবা, আবার কি ধরতে কি কি ধরে দেবে তখন আমার সর্বনাশ হয়ে যাবে,
কি বলবো,
সেটা তুমি জানো ভালো করে।
ভালো লাগে না, যাও।
আগে তুমি সমস্যার সমাধান করার চেষ্টা করো, তারপরে শোয়ার কথা ভাববে। শুয়ে তুমি কি করবে?
ঘুম পাচ্ছে না
ওভার অ্যাক্টিং করছো নাকি? এবার তো বুঝে যাচ্ছে যে এগুলো এটা তুমি ছাড়া কেউ করোনি, ওই জন্য এখন হঠাৎ ঘুম পেয়ে গেল।
আমি বলে আমার ঘুম পাচ্ছে।
না এতক্ষণ তো ঘুম পাইনি, এখন তোমার ঠিক ঘুম পেয়ে গেল।
সরি, যাও বালিশ দেবে নাকি তোমার কোলে মাথাতে শুয়ে পড়বো?
না আমার কোলে মাথা দেওয়ার মতো জায়গা তোমার নেই।
সরবে তো তুমি তাহলে।
না আমি সরবো না, আমার প্রশ্ন উত্তরটা আগে তুমি দাও। তুমি এরকম করতে পারলে?
আমি বলছি রাখিনি।
আমি সত্যি কথা বলতে আমি ভাবতে পারিনি তুমি আমার সাথে এরকম করবে। ছি, আমার ঘৃণা হচ্ছে আজকে। তোমাকে আমি মাথায় করে রাখতাম, তুমি সেই জায়গাটা থেকে
ভগবান, আমি তো বলছি আমি রাখিনি। একটা কথা কতবার বলতে হবে?
বছরের প্রথম মানে দ্বিতীয় দিনই তুমি আমার সাথে এরকম বাজে ব্যবহার করবে আমি ভাবতে পারিনি। ছি,
শোনো,
সরে যাও। আমি ভেবেছিলাম যে 2025-এ আমাদের ভালোভাবে কাটবো, তোমার সাথে ভালো সংসার করবো, কিন্তু তুমি সেই মেয়ে, তোমার মেয়ের নেশাটাই আর যাচ্ছে না।
আরে বাবা আমি রাখিনি গো ওটা। এসবটা কে রেখেছে আমি কি বলতো?
আমি যতবার ভাবছি যে তোমার আমার দিকে নেশা করাবো, কিন্তু না, তোমার সেই পরের মেয়ের দিকে, পরের বৌদির দিকে নজর। ওই জন্য ছবিটা একদম গ্যালারিতে তুলে রেখে দিয়েছো।
আমি এই ছবিটা আমি আজকেই প্রথম দেখলাম।
তুমি তো আমাকে বলতে পারতে যে রিমা তোমাকে আমার পছন্দ না, আমি তোমাকে বিয়ে করবো না, বলতে পারতে তো।
আমি রাখিনি বলছি তো, সেই তুমি কেন বলছো যে আমি রেখেছি?
তুমি আজকে আমাকে অনেক কষ্ট দিয়েছো, আমি ভাবতে পারিনি তুমি আমার সাথে এরকম করবে।
এই হ্যাঁচকা সেই কাজ আমি বলছি রাখি আছে, জিনিস করে দেবো।
না ডিলিট করতে হবে না, যাকে যেখানে তুমি মনে ধরেছো ধরো। আমি সবসময় চাই তুমি আমার থেকে তুমি ভালো থাকো, আর আজকে সত্যি চাই তুমি ভালো থাকো। যদি আমাকে আমাকে তুমি পেয়ে যদি অসুখী হও, অন্য কাউকে যদি ভালোবেসে তুমি বিয়ে করো, তাহলে সেটাতেই আমার সুখ। যাও,
তুই কেমন কান্নাকাটি করছে তো, আমি রাখিনি তো ছবিটা।
আমি কোনোদিন আশা করতে পারিনি যে তুমি আমার সাথে এরকম করবে।
এই একদিনই আমি তো বলছি রাখিনি।
সবার ফোনে, স্বামীদের সবার ফোনে তার বোর ছবি থাকে, কিন্তু আমার স্বামীর ফোনে অন্য মহিলার ছবি। এটা আমি কি করে সহ্য করবো? আমি কতটা অভাগিনী বুঝতে পারছো তো, যে তোমার মনের মধ্যে আমি একটুকু জায়গা করতে পারিনি।
তোমার চোখে তো জল বাড়াচ্ছে না, তুমি কাঁদছো?
না চোখে জল বেরোচ্ছে না, আমি কলের জল নিয়ে বের করছি।
কি আমি রাখিনি, কি ঝামেলা বান্ধি নিয়ে এবারে বললাম আমি।
তোমার মনে মনে এরকম প্ল্যানিং ছিল। ছি,
তুমি এই দুপুরবেলা ঘুমোতে দেবে না আমাকে?
আমি জানি তো তুমি আমাকে কোনোদিন ভালোবাসোনি।
না বলছি ভালোবাসা ভালোবাসা একই, আমি তো তোমাকে বলছি তো আমি রাখিনি, তুমি তবু সেই কানেকশনটাকে জুড়ে দিচ্ছ। আমি বলছি আমি রাখিনি, এটা কে
যদি না রাখতে তাহলে কি করে আসলো?
ফোনটা কে ঘাটে? আমি ঘাটি আর তুমি ঘাটো।
আমি তোমার ফোন ধরিই না। আমার আজকে চোখ পড়লো, আমি বললাম না, আমি মানে আমার কি মন হলো বলে আজকে ফোনটা আমি গিয়ে দেখলাম।
এই ছবিটা আমি কোত্থেকে এলাম আমি তো বুঝতে পারছি না। দাঁড়াও দেখি ডাউনলোড হিস্টোরি ফিস্টোরি যদি থাকে তাহলে দেখতে পাবো। কি হলো?
কোনো ডাউনলোড হিস্টোরি নেই। ধরা যখন পড়েছো ধরা পড়ে গেছো, গিয়ে যাও তুমি ওখান থেকে এক বোতল জল নিয়ে আসো।
আরে বাবা কখন কি ডাইরেক্ট ডাউনলোড করার সময়
ডাউনলোড না, তুমি যাও এক বোতল জল নিয়ে আসো, আমি তোমাকে বলছি কি হয়েছে।
তুমি হাসছো কেন?
তুমি হাসছো কেন?
আমি তোমার ডাউনলোড করা দেখি ছবিটা তুমি রেখেছো নিশ্চয়ই, তাই তো? হ্যাঁ
আমি শুধু দেখলাম তোমাকে যে তুমি আমাকে কতটা অবিশ্বাস করো। ছি, খেয়ে কাজ নেই, তোমার ফোন আমি রাখতে যাবো না।
আচ্ছা তাহলে
আমি এখানে খাচ্ছি, তোমার কি মজা হচ্ছে? ফোন ছুঁড়ে আমি ভেঙে দেবো, একদম ফোন ছুঁড়ে ভেঙে দেবো। আমি তোমাকে বলছি এক বোতল জল নিয়ে আসো, দেখবো তুমি আমাকে কতটা ভালোবাসো। এই বোতলে জল খাই নেবে, ওই বোতলে জল নিয়ে আসো।
ভগবান, এই বোতল খাই না ওই বোতল খাই না, কোন বোতল নিয়ে যাবো এবারে? কেন দাও ফোনটা দাও দেখি।
তুমি সত্যি করে বলো তো তুমি আমাকে কতটা ভালোবাসো?
ভালোবাসি গো, ভালোবাসি।
তুমি আমার জন্য কি করতে পারো?
কি করতে পারি?
তুমি আমার জন্য পুকুর থেকে ঝাঁপ দিতে পারবে?
পুকুর থেকে ঝাঁপ দেবো? পুকুর কি আকাশের উপরে থাকে নাকি?
সরি, ভুল বললাম কথাটা, মিস্টেক হয়ে গেল।
তাহলে গাছ থেকে ঝাঁপ মারবো কি সেটা বলবে তো?
তুমি আমাকে সত্যি করে ভালোবাসো?
হ্যাঁ, কেন কি হয়েছে?
আমার জন্য একটা কাজ করতে পারবে?
কি
প্রমাণ দিতে পারো তুমি আমাকে ভালোবাসো?
কি প্রমাণটা কি?
ছাদ থেকে তুমি লাফ মারতে পারবে?
ছাদ থেকে লাফ মারবে কি একেবারে হাত পা ভাঙবো নাকি ছাদ থেকে লাফ মারবে?
ওই তো হয়ে গেল ভালোবাসা, এখানেই ফুটে গেল।
হ্যাঁ আচ্ছা তাহলে আমি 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 ঝাঁপ মারবো, ঠিক আছে।
যে যার জন্য ভালোবাসতে পারে না সে তার জন্য জীবন দিতে পারে।
তুমি কিন্তু বন্ডে সই করে দেবে তো যে আমি তাহলে পরের দিন থেকে কাজে বার হয়ে যাবো।
তুমি যদি আমাকে বলতে যে হ্যাঁ রিমা আমি ঝাঁপ মারবো, আমি কি তোমাকে ঝাঁপটা মারতে দিতাম? হ্যাঁ, তোমাকে এখানে বোঝা গেল যে তুমি কতটা ভালোবাসো।
বাবা এখন ঘরে মেয়েদের না বিশ্বাস করা যাবে না, আমাকে ঝাঁপ মেরে দিয়ে তুমি তখন অন্য কারোর সঙ্গে পালিয়ে যাবে, বুঝলে তো? এখন সেসব যুগ নেই, 2025।
তাহলে আজকে ধরা পড়ে গেল যে তুমি রিভার কর।
আরে দেখি, আরে ফোনটা আমাকে দাও না, আমি দেখছি। ফোনটাও দিচ্ছে না তো।
আর তুমি আমার মাথা সবার তুমি আমাকে এই যে এই ছবিটা লাগিয়েছো তার সাথে কোনো চক্কর নেই?
মাথা ছুঁয়ে বলছি তো, ছবিটা আমি লাগাইনি, চক্কর নেই, সত্যি করে বলছি।
সত্যি কথা বলছো? কিন্তু তোমার চোখ মুখ বলছে মিথ্যে কথা।
এবার কিন্তু আমি রেগে যাচ্ছি কিন্তু, তুমি আমাকে দাও ছবিটা, আমি দেখি কে ছবিটা দেখি আগে।
তুমি সিরিয়াসলি বলছো তোমার চোখ না? ছবি এক জোকার আমি দেখে নিয়েছি বলে এটা আমি সবাইকে দেখাবো, আমার বান্ধবীদের সবাইকে। দেখ দেখ দেখ,
ফোনটা দাও, ফালতু কথা খালি আমার ফোন নিয়ে আমার মাথা মারছে।
আমি তোমার সাথে prank করছিলাম, ওই যে ক্যামেরা লুকানো আছে, ওই যে, ওই যে, ওই যে, তাকাও তাকাও, কেমন দিলাম।
তুমি prank করার সময় পাও না, তুমি 3টের সময় এরকম ফালতু ফালতু prank দাও, আমার ঘুমটা তো নষ্ট হয়ে গেল।
ঠিক করেছি, আমি তো দেখলাম। ভালো হয়েছে। তো বন্ধুরা, প্র্যাঙ্কটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবে না। হ্যাঁ, অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবে। আর তোমাদের দাদা ভাইকে খুব দারুণ দিয়েছি প্র্যাঙ্কটা, দারুণ।